বিসমিল্লাহির রহমানির রহিম। বারোঘরিয়া ইউনিয়ন আজকের এই গাবতলী বাজারে আয়োজিত একত্রিশ দফা উপলক্ষে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত নেতৃবৃন্দ, বারোঘরিয়া ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আমার এলাকাবাসী সকলকে আমার পক্ষ থেকে আপনারা এই বৃষ্টির দিনে এই প্রকৃতির আবহাওয়াকে উপেক্ষা করে যারা এখানে এসেছেন, শুধু আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আসছি। বন্ধুরা, আমি বক্তব্য আজকে দিব না। আমার বক্তব্য দেওয়ার পূর্বে আমার অনেক নেতৃবৃন্দ ছিল যারা আপনাদের সম্মুখে আজকে গুরুত্বপূর্ণ কথা বলতেন, কিন্তু আমরা সময়টা পেলাম না প্রাকৃতিক আবহাওয়ার কারণে।
দুঃসময়ের মোল্লা ভাই, দুঃসময়ের মোল্লা ভাই, দুঃসময়ের মোল্লা ভাই,
বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে যারা আমার জন্য অপেক্ষা করেছেন, আমি আপনাদের ঋণ কখনোই পরিশোধ করতে পারবো না। বন্ধুরা, এই করিমগঞ্জের এগারোটা ইউনিয়নের দুইশো আটষট্টিটা গ্রামে আজ থেকে চল্লিশটি বছর পূর্ব থেকেই প্রত্যেকটা গ্রামে গঞ্জে বাড়িতে মহল্লায় আমি আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিয়ে বেরিয়েছি। বন্ধুরা, কেউ বলতে পারবেন না কোনো গ্রামে আমার পদচারণা হয় নাই, কোনো বাড়িতে আমি যাই না, এই কথা কেউ বলতে পারবেন না ইনশাল্লাহ। সুতরাং বন্ধুরা, মনের তাগিদে আপনাদের হৃদয়ের টানে দলের আহ্বানে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি শুধুমাত্র একটি আওয়াজ করার জন্য। আসুন, আমরা যে স্বপ্নকে দেখার জন্য বিগত চল্লিশটি বছর আমার সাথে এই এলাকার নিরীহ সাধারণ জনগণ আমার সাথে কাঁধে কাঁধ মিলে সমস্ত আন্দোলন সংগ্রামে আমাকে পাশে রেখে আমাকে শক্তিশালী করেছেন, আমাকে নেতা বানিয়েছেন। আসুন আরেকবার চেষ্টা করি, আমরা একটি আওয়াজ তুলি, আগামী নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীকের জন্য আমরা নির্বাচন করতে পারি, সেই ব্যবস্থাটুকুর জন্য শুধু আহ্বান জানাতে চাই বন্ধুরা। সুতরাং বন্ধুরা, প্রস্তুত থাকবেন। অনেক অনেক ষড়যন্ত্র হচ্ছে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ত্যাগী নেতা কর্মীদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে প্রহরীর ভূমিকায় পালন করতে হবে। অন্যায়ভাবে অহেতুক যারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তাদের সাথে আমাদের নির্বাচনের কোন শরিক হওয়ার কোন সম্ভাবনা নেই, আপোষ করার সম্ভাবনা নেই। বন্ধুরা, সেই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। বসন্তের কোকিল অনেকে এসেছেন, এসে সুন্দর কথা বলবেন, এই কথাতে আপনারা আপনারা ভুলে যাবেন না বন্ধুরা। এরা দীর্ঘদিন পর্যন্ত ছিল না, এরা কখনোই আপনার আমার পাশে ছিল না, যারা ছিল আগামীতে তারা দেবেন এই আশা আমি করি বন্ধুরা। এই সুযোগ সন্ধানী ব্যক্তিদের কারণে আমাদের ত্যাগী নেতাদের আজকে ইতিহাসের অতল তলে তারা হারিয়ে যাচ্ছে বন্ধুরা। তাদেরকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার সকলে। তাই এই ষড়যন্ত্র মোকাবেলা করার দ্বিতীয় কোনো পথ নাই। আমরা একটা কথাই বলবো, যারা যে সমস্ত ব্যক্তিবর্গরা দলের সাথে, দলের মানুষের সাথে, দলের নেতা কর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে তাদের কোনো ঠাঁই হবে না। সুতরাং বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, যদিও প্রতিকূল আবহাওয়া, অনেক কথা ছিল আমার, অনেক কথা বলার ছিল, বলতে পারলাম না বন্ধুরা। অনেক লোকজন কষ্ট করে এসেছেন দীর্ঘদিন যাবৎ, আমার সাথে অনেক লোকজন কথা বলেছেন।
মোল্লা ভাই এগিয়ে চলো, মোল্লা ভাই এগিয়ে চলো, সময় মোল্লা ভাই, আমরা তোমায় বলি নাই।
কবে আপনার মিটিং, আমার সভা কবে হবে, কোন দিন আমি বক্তব্য রাখবো, কথা বলি। আগামীতে একটি বারের জন্য আসুন, ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করি আমরা আমাদের হৃদয় গৌরবকে যাতে ফিরিয়ে নিয়ে আসতে পারি, ঘরের ছেলেকে যাতে আমরা সম্মান দিতে পারি, সেই ব্যবস্থাটুকু আপনারা করবেন। আমি আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি। আসুন আরেকটি যুদ্ধের জন্য তৈরি হই, যে এই যুদ্ধ হবে সকল অপশক্তির বিরুদ্ধে, যে এই যুদ্ধ হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, যারা ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে, সেই যুদ্ধ হবে এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে যারা ভুলুণ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে বন্ধুরা। সুতরাং আগামী দিনের এই যুদ্ধ হবে যারা বিএনপির নাম ধরে চাঁদাবাজি করে, বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দিয়ে মানুষকে হয়রানি করে, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে। সাবধান করে দিতে চাই, বিএনপির নাম ভাঙিয়ে কোনো লোক আপনারা চাঁদাবাজি করার চেষ্টা করবেন না। যদি ধরা পড়েন পুলিশের হাতে তুলে দিবেন বন্ধুরা, আমাদেরকে খবর দিবেন। কোন চাঁদাবাজির স্থান বিএনপিতে নাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, কোন ধরনের আপোষ দুর্নীতিবাজ ব্যক্তিদের সাথে, কোন ধরনের আপোষ চাঁদাবাজদের সাথে বিএনপি হবে না বন্ধুরা। সুতরাং আমাদের নেতার কথায় আপনারা সকল সময় মনে প্রাণে বিশ্বাস করবেন যে এই ব্যক্তিটি সুদূর লন্ডনে বসে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, সেই নেতার আহ্বানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আরেকদিন কথা হবে, অনেক কথা হবে, আরো সুন্দর কথা বলে আপনাদেরকে, আপনাদের হৃদয়কে আমি আমি চেষ্টা করব উপহার দেওয়ার জন্য। আপনারা যাতে শান্ত থাকেন, দৃঢ় পদক্ষেপে সদর সকল সময় সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেন।
আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। যারা আয়োজন করেছেন, কষ্ট করে আয়োজন করেছেন, ভুল ত্রুটি হয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থনা করি, আপনারা ভুল বুঝবেন না। আমাদের সময় স্বল্পতার কারণে অনেককেই দাওয়াত দিতে পারে নাই। দয়া করে আগামীতে আমার আহ্বানে আমার মিটিংয়ে আপনারা আসবেন, আরো কথা হবে, আরো কথা বলবো, আরো কথা শুনবেন ইনশাল্লাহ। সেই আশা এবং আহ্বান জানিয়ে বৃষ্টির মধ্যে আপনারা এসেছেন, সেই কারণে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমরা তোমায় ভুলি নাই। মোল্লা ভাই তোমার কাছে সেই মার্কা কি বলেন তো? এই মার্কা কি বলেন তো? দুশমনের মোল্লা ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এখন আপনাদের সবাই সমাপ্ত ঘোষণা করুন আজকের।